হাই গাইস, তো আমি DJ SOMNATH বলছি। তো কিছু কিছু ইউটিউবারদের নিয়ে ভিডিওটা আমি বানাচ্ছি, একটা শর্ট ভিডিও। তো বলতে গেলে আমি একটা কালকে একটা ভিডিও দেখেছি, ডিজে খবিরদা সে ভিডিওটা করেছিল যে কিছু ইউটিউবারদের জন্য। তো ইউটিউবারদের জন্য বলা আমার বলতে কিছু কিছু ইউটিউবারদের জন্য কিছু ইউটিউবাররা বদনাম হচ্ছে। তো যাতে এই বদনামটা না হয় সেই সব ইউটিউবারদের ভিডিও বানালে ভালোভাবে ভিডিও বানাও, ঠিক আছে, তাতে তোমার ভালো হবে, আরও ইউটিউবারদেরও ভালো হবে। সেই উল্টো পাল্টা ভিডিও বানিয়ে করা কিন্তু উচিত না। কোনো সাউন্ডম্যানের কাছে টাকা খেয়ে তার সেটটাকে খারাপ আছে সেই সেটটাকে ভালো করা, ভালো বলা সেটাও না। ভিডিও বানালে যতগুলো সেট আপ, যদি সেখানে যদি দশটা সেট আপ চলে তো দশটা সেট আপেরই সাউন্ডে ভিডিও বানাও, যে একটা সেট আপের সামনে মাইক্রোফোন রেখে আর যা সেটগুলো দেখা যাচ্ছে ওদের সাউন্ড ভালো বাজছে না, এই ভিডিওগুলো করা উচিত না। তো আমি একটা কথা আর একটা কথা বলি যে কিছু কিছু ইউটিউবাররা আছে তো অন্যের মানে চুরি করে তারা ভিডিও বানাচ্ছে, ভিডিও বানিয়ে সেটা পপুলার হয়ে যাচ্ছে, ঠিক আছে, ভিউজ বাড়াচ্ছে। তো সেগুলো করা উচিত না। নিজে কষ্ট করে একটা ভিডিও ভিডিও বানাও, যেটা করলে তোমার আরও ভিউজ বাড়বে, আরও কমেন্ট শেয়ার সব কিছু হবে। তো আমার কাছে এটাই বলার, তো যারা এরমভাবে ডুপ্লিকেট করে ভিডিও বানান তাদের কিন্তু ভালো। আমি অনেক ভিডিও দেখেছি, তো তারা অন্য ধরুন গান, সেই গানটা তার ভিডিও সে কী হচ্ছে তার ভিডিওটাকে কপি করে তার সেই ভিডিওর মধ্যে নাম বসিয়ে সেই ভিডিওটাকে ছেড়ে তাকে ভিউজ বাড়ানো হচ্ছে, তাকে আরও লাইক শেয়ার করা হচ্ছে। কিন্তু এগুলো না, ইউটিউবার হলে প্রকৃত তাতে যদি তুমি যদি একটা ভিডিও ছাড়ো তো সেটা নিজস্ব নিজে খেটে সেই ভিডিওটা ছাড়ার চেষ্টা করো, যে অন্যের ভিডিও চুরি করে নিয়ে সেই ভিডিওটাকে ছাড়া কিন্তু সেটা উচিত না, ঠিক আছে। আমিও যেরকম আমি যেখানে যেতে পারি হয়তো কোনো সময় ভিডিও সময় যদি পাই তো ভিডিও করতে যাই, কোনো সময় যদি না যেতে পারি তো আমার আরও ভিডিও ইউটিউবার আছে তাদেরকে বলে যাই যে দাদা আমার যেতে পারছি না, সেই ভিডিওটা আমাকে পাঠিয়ে দিও। তারা কিন্তু সেই ভিডিওটা আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেয়, তবে আমি ছাড়তে পারি। কেন আমারও অনেক কাজ আছে, আমারও সাউন্ড আছে, এগুলোর জন্য চাপে আমি অনেক ভিডিও করতে যেতে পারি না। কিন্তু যেগুলো বললাম সেইগুলো একটুখানি মাথায় রেখে ভিডিওগুলো করবেন, যাতে সব ইউটিউবাররাই যাতে ভালো হয়, যাতে আরও কিন্তু ইউটিউবার কিছু কিছু ইউটিউবারদের জন্যই কিন্তু বড় বড় সাউন্ডম্যানদের আরও ফেটে গেছে, আরও ফাটছে। যেরকম পূর্ব মেদিনীপুরে আছে পাওয়ার মিউজিক, বর্মন মিউজিক, এরা কিছু ইউটিউবারদের আমাদের জন্যই কিন্তু এরা মানে দাঁড়িয়ে গেছে। কিন্তু সেরকমইভাবে বলি যে কোনো যে তার কাছ থেকে টাকা খেয়ে, কোনো সাউন্ডম্যানের কাছ থেকে টাকা খেয়ে তার সেটটাকে খারাপ বাজছে, তার সেটটাকে ভালো করা উচিত না। কিন্তু যার সেটটা খারাপ বাজছে তাকে খারাপ বাজছে সেটা বলা উচিত না। যার যে যদি চারটে সেট চলে, চারটে সেটেই তোমাকে ভিডিও বানাতে হবে, যে তার সেই দর্শকরা দেখে বলে দেবেন কোনটা ভালো কোনটা কী খারাপ বাজছে, ঠিক আছে। আমার এটুকুই বলা উচিত করার ছিল, সেই জন্য আমি এই ভিডিওটা শর্ট একটা ভিডিও আপনাদেরকে পোস্ট করলাম যে ভালোভাবে ভিডিও করবেন। নমস্কার, রাখছি, পরের ভিডিওতে দেখা হবে।